আমি বলতে চাই, যারা বাংলাদেশে থেকে ভারতের দালালি করবে তারাও কিন্তু সেই খাবার থেকে বাঁচতে পারবে না, রক্ষা পাবে না। দালালদের জায়গা বাংলাদেশে কেউ দিবে না। আমি বন্ধুদেরকে বলবো, যারা বাংলাদেশের নাগরিক, এ দেশকে ভালোবাসি, এই জাতিকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি, বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি মাটি যাদের কাছে স্বর্ণের চেয়ে অনেক দামি, আমি ওই সমস্ত বন্ধুদেরকে বলবো, কোন অবস্থাতেই ওই সমস্ত মুনাফেকদের আস্থা বাংলাদেশে করে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা এখন ক্ষুধার্ত, পানিতে মারার জন্য যে পরিকল্পনা ভারত করতেছে, আমাদের শস্যকে ধ্বংস করার জন্য যে পরিকল্পনা আটতেছে, ক্ষুধার্ত বাঘের হুঙ্কারটাও ক্ষুধার্ত হয় না, খুব মারাত্মক হয়। ক্ষুধার্ত বাঘের থাবাটা খুব আস্তে হয় না, খুব জোরে হয়। ক্ষুধার্ত অবস্থা যদি ভারতকে আমরা থাবা মারি, সেই থাবাটা হবে খুব মারাত্মক, যেই থাবার আঘাতে দিল্লির মসনদ ভেঙ্গে চুরমার হয়ে যাবে। ওরা আস্তানা গেড়ে বসছে, বাংলাদেশের মসনদ দখল করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আজকে দেখবেন পাটের বীজ দেয় পচা বীজ, ডিম পাঠায় কসমের ডিম, সার পাঠায় যত নষ্ট সার, যেই সারগুলি দিলে সমস্ত জমি নষ্ট হয়ে যায়। কি কথা, ঠিক না? শুধু তারা জমি নষ্টই করে না, ফেন্সিডিল পাঠিয়ে আমাদের বাংলাদেশের যুবকদের মাথা নষ্ট করে ফেলে। ফেন্সিডিল, হিরোইন, মরফিন, গাঁজা, যত মাদক দ্রব্য সব ভারতের বর্ডার থেকে আসতেছে। কথা সত্য না মিথ্যা? যখন আমাদের দেশের ধান উৎপন্ন হয় খবর পেয়ে, তখন তারা ধানের দাম, চাউলের দাম কমায়া দেয়। যখনই আমাদের বাংলাদেশের খাদ্য গোদামের অবস্থা খবর নেয়, কোনো মুনাফেকরা তো আছে, ওদেরকে খবর দেওয়ার লোক আছে যে খাদ্য গোদামের অবস্থা কি তারা জানে, বা তৎক্ষণিক সময় চাউলের দাম আবার বাড়ায় দেয়, পেঁয়াজের দাম বাড়ায় দেয়, হলুদের দাম বাড়ায়, তৈলের দাম বাড়ায়, রসুনের দাম বাড়ায়, মরিচের দাম বাড়ায়, সব কিছুর দাম যেন তারা যেন একটা নিয়ন্ত্রণ শক্তি হয়ে গেছে। কি কথা, ঠিক না? এই নিয়ন্ত্রণ শক্তিকে আমরা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে তাদের এই শক্তিকে চিরতরে নস্যাৎ করার জন্য রাজি আছি কিনা ইনশাআল্লাহ? মনে করতে হবে, আজকে 39 বছরের মধ্যে ভারত আমাদের কোনো কাজেই বন্ধুত্ব পরিচয় দিতে পারে নাই। পাকিস্তান আন্দোলনে, পাকিস্তান বিরোধী আন্দোলনে বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তারা যে ভূমিকা পালন করছিল তার চেয়ে অনেকটা বেশি তারা নিয়ে গেছে।
হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, অস্ত্র নিয়ে গেছে, এদেশের মানুষদেরকে লুণ্ঠন করেছে, ছোট ছোট ঘরের মধ্যে তারা ঢুকে অত্যাচার করেছে, অবিচার করেছে। এই পর্যন্ত ভারত আমাদের বন্ধুত্বের কোনো পরিচয় দিতে পারে নাই। ভবিষ্যতে যদি ভারত বন্ধুত্বের কোনো পরিচয় না দিতে পারে এবং এদেরকে যারা সহযোগিতা করবে, আমরা তাদেরকে শত্রু হিসেবে চিহ্নিত করবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের মসনদে কোনো অবস্থাতে বসতে দেয়া যাবে না।
না হওয়া পর্যন্ত আমাদের আপোষহীন সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এ আন্দোলনে সকলে জান মাল ব্যয় করে থাকবেন বলে তিনি আশা ব্যক্ত।
টিপাইমুখ বাঁধ নির্মাণের প্রতিবাদে এই লং মার্চ কাফিলা আজকে 3 দিন পরে সেই জকিগঞ্জ এসে পৌঁছেছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমরা তো এই উদ্দেশ্য করে এসেছিলাম যে ভারত সরকার আন্তর্জাতিক পানি আইন লঙ্ঘন করে কোন আইন নিয়ম শৃঙ্খলা ব্যতি রেখে তিনি টিপাইমুখে বরাক নদীতে যে বাঁধ দেওয়া শুরু করেছে, আমরা বাংলাদেশের 15 কোটি জনগণ এই বাঁধ আমরা ভারত সরকারকে করতে দেব না, করে থাকলে ভেঙে চুরমার করব। কিন্তু দুঃখের সহিত বলতে হয়, আজকে প্রশাসনের লোক সহ অন্যান্য দায়িত্বশীল বর্গ অনুরোধ করেছেন যে শান্তি রক্ষার্থে, শৃঙ্খলা রক্ষার্থে আপনারা এখান থেকেই আপনাদের যদি লং মার্চের সূচনা করেন, তাইলে সর্বদিক থেকে সুন্দর হয়। যদিও নাকি তারা বলেছে, আমাদের নেতৃবৃন্দ সহ আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা তো চাই সেই বাঁধ অভিমুখে লং মার্চ করে যাব।